কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক স্বাগতম। কোচবিহার জেলা বিজেপি OBC নিশীথ প্রামাণিক স্বাগতম।
পিছাও, পিছাও সবাই।
ভারত মাতা কি! বলো, বলো, ভারত মাতা কি!
সেই 370 ধারা 35-এ।
এখন আমাদের কোচবিহারের প্রিয় সাংসদ, কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে কোচবিহার জেলার OBC মোর্চার এই ধর্ণা মঞ্চে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাবেন কোচবিহার জেলা বিজেপি OBC মোর্চার জেলা সভাপতি সম্মানীয় সুব্রত কর মহাশয়।
এবারে আমাদের সম্মানীয় সাংসদ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে উত্তরীয় দিয়ে সম্বর্ধনা দেবেন পশ্চিমবঙ্গ OBC মোর্চার সহসভাপতি, উত্তরবঙ্গ জোনের কনভেনার সম্মানীয় সন্তোষ দেবনাথ মহাশয়।